আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আশা করি সকলে ভালো আছেন। দেখেন আজকে আমাদের এলাকায় অনেক দিন যাবত বৃষ্টি নেই আর কি, আজকে হঠাৎ করে আবহাওয়া খারাপ করছে আর প্রচণ্ড বাতাস ছিল এতক্ষণ। বাতাসে আমাদের গাছের সকল বড়ি আর কি ফালাই দিছে, কত বড়ি আর কি ফালাই দিছে। বলটা কিন্তু অনেক বড়।
বন্যা দিও না আল্লাহ তুমি
এখন আস্তে আস্তে বৃষ্টি শুরু হইতাছে, হালকা হালকা বৃষ্টি পড়তেছে, দিনেও প্রচুর ডাকতেছে, প্রচন্ড বাতাস আসছিল আর কি। আর ধুল, মানে বালু তো আর যায় বলার বাইরে বালু। সবাই যার যার বাড়ি ঘরে যাইতেছে এখন আস্তে আস্তে দৌড়ায় দৌড়ায়। বৃষ্টি ইতিমধ্যে হালকা হালকা শুরু হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আর কি। এই বৃষ্টির ফলে আমাদের এলাকার যত ফসল টসল আছে বা এই রোগ বালাই যা আছে সব দূর হয়ে যাবে। সুজন ভাই বৃষ্টির মাঝে বীজ কাজ করতেছেন। বাতাস দেখেন কি প্রচন্ড বাতাস। এই যে বড়ি পাতা দেন, কত বড়ি পাতা এনা গাছের থেকে ফেলাইছে, বড়ি তো আর দেখেনি, আবার দেখাই বড়ি।
দেখাই বড়ি, সব বড়ি আছে।
এই সবগুলো বড়ি আর কি এখন বাতাসে পড়ছে। আর বৃষ্টি এদিকে শুরু হয়ে গেছে। আমি বৃষ্টি করে সবাই যার যার কাজ সেরে বাড়িতে চলে আসতেছে আর কি আস্তে আস্তে। ওই যে ছাগল চলে আসছে। প্রচুর বাতাস আর কি, এখন অনেক কম, তবে এতক্ষণ অনেক বাতাস ছিল, তুফান আর কি, যা আমরা বলে
এই তো ছাড়ো দুনিয়া বলবা।
তুফানের মতো বাতাস আছিল এতক্ষণ। ওই যে আলমগীর ভাই,
এই যে আলমগীর ভাই, আলমগীর ভাই দেখেন দেখেন, আলমগীর ভাই কত হাত হারিয়ে লইল।
সবাই যার যার কাজ সেরে বাড়িতে চলে যাচ্ছে বৃষ্টির কারণে। তার আজকের এই বৃষ্টির ফলে সবাই আর কি মোটামুটি খুশি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে সবার কাঙ্ক্ষিত বৃষ্টি এখন আল্লাহ দিয়েছে, আল্লাহর মেহেরবানি। আল্লাহ, কারণ আল্লাহর রহমতের বৃষ্টি না হলে আর কি কোনো ফসলই ভালো হয় না। এতদিন তো কোনো ফসলই ভালো হয়েছে না, কিন্তু এই যে অল্প একটু বৃষ্টি দেখ বা যাই দেখ, আল্লাহর রহমতে আশা করি সকল ফসলের রোগ বালাই বা মানুষের রোগ বালাই এখন চলে যাবে। আর রাস্তাঘাটের যা অবস্থা ছিল ধুলে, তা তো বলার বাইরে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আজকে এই ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।